মায়ানমার সীমান্তে যে গোলাগুলি বা যে যুদ্ধ হচ্ছে, এইটার প্রভাব বাংলাদেশ সামলাতে পারবে? কেননা বাংলাদেশ সীমান্ত রক্ষী BGB এরা খুবই কঠোরভাবে তাদের বা বাংলাদেশের সীমান্ত পাহারা দিলেও তাদের এই চোখকে ফাঁকি দিয়ে ইতিমধ্যেই মায়ানমার থেকে অনেক সৈন্য এবং মায়ানমার অঞ্চলে যে মায়ানমারি সৈন্যরা সীমান্ত পাহারা দিয়ে থাকতো তারাই ইতিমধ্যে তাদের চোখ ফাঁকি দিয়ে চলে এসছে বাংলাদেশে এবং তাদের যে পোশাক, সে পোশাকে গুলি লেগেছে এবং সেখানে রক্ত দেখা যাচ্ছে। অতএব কতটা ভয়াবহ হচ্ছে মায়ানমার সীমান্ত অঞ্চল দিয়ে যুদ্ধ, এটা তাদের কাছে একটা ই দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা ভয়াবহ হচ্ছে। মায়ানমারের ওপার থেকে মর্টার শেলের গুলি বাংলাদেশ সীমানা অতিক্রম করে এসে ভিতরে পড়ছে। বাংলাদেশ বিজিবিরা ইতিমধ্যে তাদের যে টিম, সেই টিমে ইতিমধ্যে আরও BGB যোগ দিয়েছে এবং সেখানে কঠোরভাবে তারা বাংলাদেশ সীমান্ত পাহারা দিচ্ছে। এখানে বাংলাদেশ সীমান্তে প্রচুর পরিমাণ BGB মোতায়েন করা হয়েছে যাতে মায়ানমার থেকে কোনো রোহিঙ্গা বা কোনো মানুষ এই দিকে চলে আসতে না পারে। কেননা বাংলাদেশে ইতিমধ্যেই অনেক রোহিঙ্গা এসেছে, এর পরবর্তী যদি আরও রোহিঙ্গা আসে বা আরও লোক আসে তাতে একটা সমস্যা হবে জনসংখ্যার জন্য।